হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম, কারণ তোমরা অনেকে আমাকে কোশ্চেন করতেছিলে, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে জানতে চাচ্ছিলা যে ভাইয়া পরীক্ষাটা শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে এই গুচ্ছ পরীক্ষা। আসলে এই বিষয়ে আজকে সম্পূর্ণ কথা বলবো, যার কারণে পুরো ভিডিওটি দেখে তোমরা একটা পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে। তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ইনশাআল্লাহ দেখবে এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো ফার্স্টে কথা বলা যাক আসলে তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে নাকি ফুল সিলেবাসে হবে। আমি যে কথাই বলতে চাই, দেখো এই ভর্তি পরীক্ষায় এটা একটা যুদ্ধক্ষেত্র, তোমার চাকরি এবং ভর্তি পরীক্ষায় সাধারণত সিলেবাসটা তারা খুবই কম ফলো করে। তবে আমরা যে বিগত সালগুলোর যে পরীক্ষাগুলো সেগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে তোমরা যারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের HSC শর্ট সিলেবাসে হচ্ছে পরীক্ষাটা, তাদের জন্য একটা সুবিধা হচ্ছে যে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% শর্ট সিলেবাস থেকে কোশ্চেন আসে। বাকি যে টপিকগুলো সেগুলো তোমাদের দেখা যায় ফুল সিলেবাস, সেখান থেকে দুই একটা কোশ্চেন কিন্তু চলে আসে, মানে 10%। এবং তোমার যখন ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছিলে তখন দেখা গেছে সিলেবাসের বাহির থেকেও এক দুইটা কোশ্চেন চলে আসে, যার কারণে ওই কয়েকটা কোশ্চেন তোমার সাথে ধরা যায় না, কেননা এগুলো আসলে তারা বাহির থেকে দেয়। এখন যারা মানবিক তাদের জন্য একটু কথা বলি, এবং যারা সায়েন্স এবং কমার্সে আছো তারা যদি জানতে চাও তাহলে আমি অবশ্যই এই বিষয়ে জেনে তোমাদেরকে জানাবো। দেখো যারা মানবিকের রয়েছে তোমাদের মূলত তিনটা সাবজেক্ট থাকে, একটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং জিকে। এখন এই জিকে বলতে শুধু এই জিকে কেই বোঝাচ্ছে না, এর মধ্যে তোমার যে HSC রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে, পৌরনীতি থাকে, ইতিহাস থাকে, অর্থনীতি থাকে, এখানে কিন্তু কম্বাইন্ড আসবে, ঠিক আছে? এখানে তোমার কম্বাইন্ড সাবজেক্টগুলোই আসবে, তোমাদের শুধু এখানে জিকে থাকবে তা না, এখানে পৌরনীতি থাকবে, অর্থনীতি থাকবে, ইতিহাস থেকেও কোশ্চেন আসতে পারে। এখন বাংলা ব্যাপারে আসি, তোমার বাংলায় শর্ট সিলেবাসে যেগুলো দেয়া রয়েছে, শর্ট সিলেবাসে, জাস্ট শর্ট সিলেবাসে যেগুলো দেয়া রয়েছে, শর্ট সিলেবাস একদম শর্ট, তোমাদের HSC যে পরীক্ষাটা হয়েছে সেই শর্ট সিলেবাসে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো পড়তে হবে, সেগুলো অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? সেগুলো অবশ্যই পড়তে হবে। এর সাথে তোমার ফুল সিলেবাস, অর্থাৎ ফুল সিলেবাস তুমি যদি ফলো নাও করো, যে তোমার বিগত যে গুচ্ছ পরীক্ষাগুলো হয়েছে তুমি যদি প্রশ্ন ব্যাংকগুলো সলভ করে থাকো, তাহলে আশা করি যে তোমার এই ফুল সিলেবাসকে যে কয়েকটি কোশ্চেন চলে এসেছে এখানে তোমার আর কোনো প্রবলেম হবে না। এরপরও তুমি কয়েকটা ইম্পর্টেন্ট টপিক যেগুলো অল টাইম আসে বা আসার মতো, গদ্য বলো বা পদ্য বলো, যে কবির কিছু কাহিনী থাকে বা কোনো কোনো কবির লেখাটা বেশি ইম্পর্টেন্ট থাকে, বাংলা সেকেন্ড পার্ট কিছু কিছু টপিক রয়েছে যেগুলো থেকে প্রশ্ন অলওয়েজ চলে আসে, তুমি সেই টপিকগুলো অবশ্যই দেখে রাখতে পারো, ইম্পর্টেন্ট টপিকগুলো, ঠিক আছে? ইম্পর্টেন্ট টপিকস, ইম্পর্টেন্ট টপিকসগুলো অবশ্যই দেখে রাখতে পারো, যাতে তোমার রিস্ক না থাকে। তোমার রিস্ক না থাকে, তোমার পরীক্ষা যেমনই হোক একটা কনফিডেন্স থাকবে নিজের প্রতি, বুঝতে পারছো? এবং এরপরে ইংরেজিতে চলে আসি। ভাইয়া দেখো, এখন ইংরেজি এমন একটা সাবজেক্ট, তোমার ইংরেজি সিলেবাস বলতে চাইলেই আসলে কেউ সিলেবাসটা বলতে পারবে না, কারণ তোমার এখানে যে শর্ট সিলেবাস, তোমাদের শর্ট সিলেবাসটা দেওয়া ছিল, সেটা তোমার গ্রামাটিক্যাল মেবি 7 থেকে 8টা টপিক দেওয়া ছিল, ঠিক আছে? তো এই 7 থেকে 8টা তোমাকে পড়তে গেলে দেখো পার্টস অফ স্পিচ তোমার সিলেবাসে দেওয়া নাই, এটা তোমাকে অবশ্যই পড়তে হবে। তারপর যেমন right form verb, subject verb agreement, এগুলো তোমার খুবই সংক্ষিপ্ত আকারে পড়েছো, কিন্তু এগুলো বিস্তারিতভাবে পড়তে হয়, ঠিক আছে? তারপর তোমরা যখন মডিফায়ার পড়ো সেখানে ভয়েস লাগে, ক্লোজ লাগে, ফ্রেজ লাগে, অর্থাৎ তোমাকে সবগুলো জিনিস কিন্তু পড়তে হবে। মানে তারা টপিক দিয়েছে ধরো 10টা, তারা 10টা টপিক দিয়েছে, কিন্তু এই 10টা পড়তে গেলে তোমাকে টপিক পড়তে হবে 20টা। মানে জিনিসটা হচ্ছে এরকম, ঠিক আছে, যে একের ভিতর সব। তোমরা যে ছোটবেলা থেকে পড়ে আসতেছো যে অনেক গাইডের নাম থেকে একের ভিতর সব, তোমার ইংরেজি সিলেবাসটা হয়েছে ঠিক এরকম যে একের ভিতর সব। আমার যে অনলাইনে যে পেড ব্যাচটি ছিল আমাদের গুচ্ছের জন্যই, আমরা ঢাকা ভার্সিটি আগে থেকে করাচ্ছিলাম, সেই ব্যাচটিতে তো কিন্তু একই কোশ্চেন ছিল যে ভাইয়া ফুল সিলেবাস থেকে হবে না শর্ট সিলেবাস থেকে হবে। কিন্তু এখন আমরা বলতে পারছি যে আমাদের সবগুলো টপিক পড়ানো শেষ, আর মেবি 3 থেকে 4টা লেকচার বাকি আছে, তাহলে কিন্তু তাদের পুরো একদম ফার্স্ট টু লাস্ট যতগুলো টপিক আছে সবগুলো টপিক শেষ হয়ে যাবে। যার কারণে ইংরেজি গ্রামাটিক্যালে তোমার টপিকগুলো বাদ রাখবে না, কোথা থেকে প্রশ্ন দিবে তুমি জানো না। এবং বোর্ড বই থেকে হালকা ধারণা নিয়ে চলবে। তোমাদের ঢাকা ভার্সিটি অলরেডি এক্সাম দিয়ে দিয়েছো, তোমাদের কিন্তু বোর্ড বই সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা চলে আসছে। তার মানে এখানে তোমাদের যে টপিকগুলো রয়েছে অল টপিক, হ্যাঁ অল টপিক, এবং বিশেষ করে ইম্পর্টেন্ট যে টপিকগুলো যেমন ভয়েস ন্যারেশন, তারপর right form verbs, right form of verbs, এবং এরপরে ভোকাবুলারির যে পার্টগুলো থাকে, ভোকাবুলারি পার্ট, সিনোনিম, এবং তোমার গুচ্ছে ভোকাবুলারি সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে প্রিপোজিশন। কি বেশি আসে? প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে সবচেয়ে বেশি আসে, ঠিক আছে? তোমার এই যে আরো কিছু টপিক আছে আমাদের প্রায় 10 থেকে 12টা সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট টপিক এগুলো, এই টপিকগুলো তুমি যদি পড়ো, সাথে যদি এগুলো হালকা ধারণা নিয়ে রাখো, আশা করি তোমার নিজের প্রতি একটা কনফিডেন্স থাকবে। অর্থাৎ তুমি ইংরেজি গ্রামারে শর্ট সিলেবাসটা ফলো করতে পারবে না, তোমাকে এখানে অল টপিকগুলো ফলো করতে হবে, যার কারণে তোমার যে HSC syllabus ছিল সেটা তুমি ফলো করলেই তোমার হবে না, এর বাইরেও তোমাকে ফলো করতে হবে। এবং জিকের কথা আমি একটু বলে নিয়েছি, তাও বলি যে জিকের মধ্যে তোমার সাম্প্রতিক এবং বাংলাদেশ এবং আন্তর্জাতিক তোমার তিনটা রয়েছে জিকের মধ্যে। কি কি থাকবে এখানে দেখো, ফার্স্টে থাকবে সাম্প্রতিক, সাম্প্রতিক, এরপরে থাকে বাংলাদেশ বিডি, এরপরে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড, আন্তর্জাতিক। হ্যাঁ, মানে তোমার তিনটা বিষয় এখানেই রয়েছে। তোমার এখান থেকে তুমি প্রশ্ন পাবা, ধরো জিকে যদি 30টা থাকে, যে আমরা ধরলাম যে 30টা জিকে আছে, 30টার মধ্যে তোমার কিন্তু এখানেই ধরো তুমি 70% মতো এখানে কমন পাবা। হ্যাঁ, তুমি 70%-এর মতো এখান থেকে চলে আসবে। বাকি যে 30%, সেই 30% কোথা থেকে আসবে? তোমার যে hsc র যে সিলেবাস, অর্থাৎ তোমার hsc রিলেটেড যে সাবজেক্টগুলো ছিল, hsc সাবজেক্ট, যাদের যে যে সাবজেক্টগুলো ছিল, কিন্তু তোমার এখানে দেখবা যে অর্থনীতি থেকে আসবে কিছু, একটা বা দুইটা ম্যাথ টাইপ আসতে পারে, এরপর তোমার লজিক থেকে একটা বা দুইটা আসতে পারে, এরপর তোমার পরিণতি এবং ইতিহাস, এগুলো জিকের মধ্যে ঢুকে যায়, কারণ এখানে তোমার ইতিহাস বলো বা যেটাই বলো এগুলো জিকের মধ্যে থাকে, যার কারণে এখান থেকেও কোশ্চেন আসে। এই সবগুলো মিলে হয় জিকে, ঠিক আছে? তার কারণে কেউ যদি শুধুমাত্র জিকের জন্য দেখা যায় যে তোমরা অনেক অনেক বই পড়ে থাকো, বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিকের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স পড়তেছো, ভালো কথা, কিন্তু ওগুলো পড়ে গেলে তোমাদের জন্য এনাফ হবে না। তোমরা যে বিগত বছরের কোশ্চেনগুলো ফলো করো, সেখানে ফলো করলেই বুঝতে পারবা যে এখানে তোমাদের কি রকম রয়েছে, যে এখানে শুধু জিকে না, জিকের বাইরেও দেখা যায় যে এই hsc রিলেটেড যে সাবজেক্টগুলো সেখান থেকে কিন্তু কোশ্চেন চলে আসে। হ্যাঁ, তো এই ছিল মানবিকের জন্য সিলেবাস। এখন তোমরাই বলো শর্ট সিলেবাসে পড়বা নাকি ফুল সিলেবাসে পড়বা। তোমরা জাস্ট বাংলা ফার্স্ট পার্টে শর্ট সিলেবাস ফলো করতে পারো, বাংলা ফার্স্ট পার্টে শর্ট সিলেবাস ফলো করতে পারো, এখানে কোনো বাধা নাই। কিন্তু বাকি যেগুলো রয়েছে বাংলা সেকেন্ড পার্টও তুমি শর্ট ফুলের মাঝামাঝি থাকতে হবে, জিকেতে তোমার হিউজ পরিমাণ পড়তে হবে, এবং ইংরেজি তোমার যে টপিকগুলো দেওয়া আছে সেই টপিকগুলো পড়ার জন্য হলেও বাকি সব টপিক পড়তে হবে। এবং ভোকাবুলারি পার্ট এটা তো তোমাদের সিলেবাসে নাই hsc, ওটা পড়বা কি পড়বা না, কিন্তু যে দেখবা যে আল্লাহর রহমতে এই preposition, synonym, antonym, group verbs এগুলো থেকে 4 থেকে 5টা প্রশ্ন চলে আসছে, অল টাইম আসছে, বিগত সালেও এসেছিল, যার কারণে তোমাকে এগুলো অবশ্যই পড়তে হবে। এটাই ছিল মানবিকের জন্য গুচ্ছের শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস। এবং যারা সায়েন্স রয়েছে এবং কমার্স রয়েছে তোমাদের মেবি সেম বিষয়গুলো সেম হবে। এবং এর বাইরে আরেকটু করে যদি বলে রাখি যে জিএসটির ড্রিম ব্যাচ, জিএসটির মানবিক ড্রিম ব্যাচ, এখানে আমাদের অলরেডি একটা ব্যাচ ফুল হয়ে গিয়েছে। আমরা বলেছিলাম যে সীমিত আসনে নিব, এটা কিন্তু মূল্য ছিল 3000 টাকা, এটার মূল্য ছিল 3000 টাকা। আমরা বলেছিলাম যে 3000 টাকা, কিন্তু অফারে আমরা মাত্র 1520 টাকায় দিয়েছিলাম, আমরা অফারে 1520 টাকায় দিয়েছিলাম। কিন্তু অনেকের বলার কারণে এবং সামনে যেহেতু 21শে ফেব্রুয়ারি, আমরা জাস্ট 21শে ফেব্রুয়ারি পর্যন্ত এই কোর্সটির মূল্য রাখবো মাত্র 1000 টাকা, কিন্তু সীমিত আসনে সবাই ভর্তি হতে পারবে না, যারা ফার্স্টে ভর্তি হবে শুধুমাত্র তাদের জন্যই। এটা জাস্ট 1000 টাকায় চলবে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত। 21শে ফেব্রুয়ারির পরে কিন্তু এটা আর গ্রহণযোগ্য হবে না। এবং আমাদের এই জিএসটির ব্যাচে শুধুমাত্র মানবিকের জন্য তোমরা এখানে বাংলা, ইংলিশ এবং জিকে, বাংলা ইংলিশ জিকের জন্য সবগুলো ক্লাস পেয়ে যাবে এবং তোমরা আমাদের পার্সোনাল মনিটরিং এ থাকবে। যে কোনো প্রবলেমে আমাদের টিচাররা তোমাদের অল টাইম সাথে থাকবে এবং অ্যাডমিন প্যানেলের যে মেম্বার রয়েছে সেগুলো তোমাদের সাথেই থাকবে। যে কোনো প্রয়োজনে তোমরা কিন্তু আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো 01720828052। এবং তোমাদের গুচ্ছর যে আপডেটটি, সেই আপডেট কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতেছে। এবং আরো একটু যদি বলে রাখি, তোমাদের যে hsc পরীক্ষা দিবা 25-এ, hsc 25 batch, hsc 25, তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে তোমাদের জাস্ট বাংলা এবং ইংলিশের আমরা একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি, খুব শীঘ্রই ক্লাস শুরু হবে। তাই যারা hsc 2025 আছো, তোমরা বিস্তারিত জানার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো। শুধুমাত্র বাংলা এবং ইংলিশের জন্য, বাংলা এবং ইংলিশ তোমাদের যেহেতু রুটিন দিয়ে দিয়েছে, এই রুটিনের আগেই, তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগেই আমরা ফুল সিলেবাস কমপ্লিট করে দিব। অতি শীঘ্রই এই কোর্সটি লঞ্চ হবে এবং আমরা বিস্তারিত পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।